উনি মুর্শিদাবাদে হিন্দুদের প্রতি যে অত্যাচার হয়েছে তার জন্য কোনো ব্যবস্থা নিয়েছেন? মুর্শিদাবাদে যে হিন্দু মহিলা বিএসএফ এর সামনে দাঁড়িয়ে বলেছে আপনি আমাকে গুলি করুন, বুক ঝাঁঝরা করে দিন, আপনার হাতে মরতে চাই কিন্তু কারোর হাতে আমার শরীরটাকে আমি অপবিত্র হতে দেবো না, কি ব্যবস্থা নিয়েছেন? এত হিন্দু দোকান জ্বলেছে, কি করেছেন মুখ্যমন্ত্রী? উনি গিয়েছিলেন খিদিরপুরে, হিন্দু দোকান বলে ওখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কি করেছেন মহেশতলায়? কোন হিন্দুর পাশে দাঁড়িয়েছেন? একটার পর একটা যখন নদিয়া স্কুলের সামনে পোস্টার করেছে মূর্তি পুজো বন্ধ করো, কি করেছেন মুখ্যমন্ত্রী? আমরা মুখ্যমন্ত্রীকে সমর্থন করেছি, মুখ্যমন্ত্রী হয়ে আমরা কথা বলেছি। যেদিন আজকে হাওড়ার দাঙ্গার পরে যেদিন দাঁড়িয়ে প্রকাশ্যে ধর্মান্ধ কিছু মৌলবাদী মুখ্যমন্ত্রীকে কদর্যভাবে আক্রমণ করেছে, বিজেপি তার বিরোধিতা করেছে। এই তৃণমূল সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দু উদ্বাস্তু বিরোধী সরকার, তৃণমূল সরকার বাংলা বিরোধী সরকার, বাংলা ভাষা বিরোধী সরকার। উনি বাংলা ভাষাকে পর্যন্ত কাটাছেড়া করছেন।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন বাংলা ভাষার জন্য প্রয়োজনে ভাষা আন্দোলনে নামবেন তারা এবং প্রয়োজনে মানে আবার নতুন করে ভাষা আন্দোলন হবে বাংলা।
Trinamool Congress সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। বাংলাদেশের জন্ম কিসের থেকে হয়েছিল এটা নিয়ে এখন রাষ্ট্রবিজ্ঞানীরা তারা গবেষণা করছেন এবং সেটা নিয়ে বিভিন্ন মত আছে। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের চেহারা থেকে এটা বোঝা যাচ্ছে যে ওই বাংলাদেশের ওই মুক্তিযুদ্ধটা ভাষার জন্য হয়েছিল না অন্য কিছুর জন্য হয়েছিল, এই নিয়ে একটা ভিন্ন বিতর্ক আছে। মুখ্যমন্ত্রী করতেই পারেন ভাষা আন্দোলন, মুখ্যমন্ত্রী বলতেই পারেন যে আমার রবীন্দ্রনাথকে মানি না, বঙ্কিমচন্দ্রকে মানি না, বন্দে মাতরম চলবে না, তামহি দুর্গা দশপ্রহরণ ধারণী চলবে না। কারণ তার দলের নেতা সৌগত রায় বলেছিলেন যে বন্দে মাতরম এই গানটা এটা চলবে না, এটা সাম্প্রদায়িক, এটা সৌগত রায়ের স্টেটমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন, তখন এই দিল্লিতে মদনলাল খুরানা প্রত্যেক স্কুলে বাধ্যতামূলক করে দিয়েছিলেন বন্দে মাতরমকে। তার বিরোধিতায় কংগ্রেস রাস্তায় নেমেছিল, সারা দেশ জুড়ে প্রতিবাদ করেছিল। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে আমার ভাবতে আশ্চর্য হয় যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে আনন্দমঠ লিখেছিল। যে বন্দে মাতরম সারা ভারতবর্ষের মানুষকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে একটা নির্দিষ্ট শক্তি দিয়েছিল, একটা ওষুধের কাজ করেছিল, সেই বন্দে মাতরমকে প্রতি যারা শ্রদ্ধা জানাননি, তাকে নিয়ে কাটাছেঁড়া করেছে, তাদের কোনো নৈতিক অধিকার আছে বাংলা ভাষা নিয়ে কথা বলার?
Mamata Banerjee আজকে বলেছেন যদি নাম বাদ হয়, কমিশন এই যে এসআইআর করবে তাতে যদি বাংলায় একটিও নাম বাদ হয় তাহলে প্রতিবাদ হবে, ধর্নায় বসবে।
বাদ হবে, বাদ একটা তো অনেক দূরের কথা, লক্ষ লক্ষ নাম বাদ হবে।
লক্ষ লক্ষ নাম বাদ হবে, ভেজাল যা কিছু আছে ভেজাল মুক্ত হবে, নাম বাদ দিয়ে পরিচ্ছন্ন ভোটার তালিকায় নির্বাচন হবে। এটা মুখ্যমন্ত্রীর পাশের বাড়ির মানুষ চায়, এটা ভবানীপুরের মানুষ চায়, এটা দক্ষিণ কলকাতার মানুষ চায়, কালীঘাটের মানুষ চায়, তার প্রতিবেশীরা চায়, গোটা কলকাতা শহর চায়, এটা কুচবিহারের মানুষ চায়, কাকদ্বীপের মানুষ চায়, জলপাইগুড়ির মানুষ চায়, মালদার মানুষ চায়।
আপনারা কথায় কথায় নবান্ন আর কালীঘাট অভিযান করেন। আজকে মুখ্যমন্ত্রী বলেছেন এবার বিজেপি নেতাদের বাড়িতে অভিযান করা হবে, বিজেপি নেতাদের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখাবে Trinamool Congress.
আরেকটা নতুন আন্দোলন তৈরি করবেন। এটা হতাশা থেকে মুখ্যমন্ত্রী এ ধরনের বিবৃতি দিচ্ছেন। তৃণমূল কংগ্রেসের উত্তরাধিকারী একবার এই আন্দোলনের কথা ঘোষণা করেছিলেন, মুখ্যমন্ত্রী পরে সেটাকে সংশোধন করে বলে দিয়েছিলেন 1 কিলোমিটার দূরে আন্দোলন হবে। তো করলে বিজেপি নেতাদের বাড়িতে আন্দোলন করবেন,
দাদা
তাতে কি বিজেপি বাড়িতে শুয়ে পড়বে নাকি? বিজেপি তৃণমূলকে বিসর্জন দেবে পশ্চিমবঙ্গের মানুষকে সঙ্গে নিয়ে। এটাই কালের দেওয়াল লিখন। আর এই দেওয়াল লিখনটা পড়তে পারছেন বলেই মুখ্যমন্ত্রী বলছেন যে 26-এর পরে আমি ওটা বেরোবো, বিজেপিকে হাঁটাতে, সারা রাজ্য ঘুরবে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে 40% বেকারিত্ব কমিয়েছেন তিনি পশ্চিমবঙ্গে।
বললাম তো।
দাদা, দুর্গা মণ্ডপ কি বলে আপনার জগন্নাথ ধামের পর এবার বাংলায় একটা দুর্গা মণ্ডপ হবে, বিশাল বড় দুর্গা মন্দির, মমতা বন্দ্যোপাধ্যায় করবেন মুখ্যমন্ত্রী।
শমীকদা, আজকে Mamata বন্দ্যোপাধ্যায় করতে।
আরে পথশ্রীর কি হলো? এই যে গ্রামে গ্রামে রাস্তাটা ঠিকাদাররা টাকা পাচ্ছে না কেন? ওটা কি নামে করবেন? তো মানুষের টাকায় করবেন, এটা চাঁদা তুলে করুন, তাহলে বড় দুর্গা পুজো করুন, মণ্ডপ বানিয়ে দিন। উনি মুর্শিদাবাদে হিন্দুদের প্রতি যে অত্যাচার হয়েছে তার জন্য কোনো ব্যবস্থা নিয়েছেন? মুর্শিদাবাদে যে হিন্দু মহিলা বিএসএফ এর সামনে দাঁড়িয়ে বলেছে আপনি আমাকে গুলি করুন, বুক ঝাঁঝরা করে দিন, আপনার হাতে মরতে চাই কিন্তু কারোর হাতে আমার শরীরটাকে আমি অপবিত্র হতে দেবো না, কি ব্যবস্থা নিয়েছেন? এত হিন্দু দোকান জ্বলেছে, কি করেছেন মুখ্যমন্ত্রী? উনি গিয়েছিলেন খিদিরপুরে, হিন্দু দোকান বলে ওখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কি করেছেন মহেশতলায়? কোন হিন্দুর পাশে দাঁড়িয়েছেন? একটার পর একটা যখন নদিয়া স্কুলের সামনে পোস্টার করেছে মূর্তি পুজো বন্ধ করো, কি করেছেন মুখ্যমন্ত্রী? আমরা মুখ্যমন্ত্রীকে সমর্থন করেছি, মুখ্যমন্ত্রী হয়ে আমরা কথা বলেছি। যেদিন আজকে হাওড়ার দাঙ্গার পরে যেদিন দাঁড়িয়ে প্রকাশ্যে ধর্মান্ধ কিছু মৌলবাদী মুখ্যমন্ত্রীকে কদর্যভাবে আক্রমণ করেছে, বিজেপি তার বিরোধিতা করেছে। এই তৃণমূল সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দু উদ্বাস্তু বিরোধী সরকার, তৃণমূল সরকার বাংলা বিরোধী সরকার, বাংলা ভাষা বিরোধী সরকার। উনি বাংলা ভাষাকে পর্যন্ত কাটাছেড়া করছেন।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন বাংলা ভাষার জন্য প্রয়োজনে ভাষা আন্দোলনে নামবেন তারা এবং প্রয়োজনে মানে আবার নতুন করে ভাষা আন্দোলন হবে বাংলায়।
Trinamool Congress সম্পূর্ণ অপ্রাসঙ্গিক।
বাংলাদেশের জন্ম কিসের থেকে হয়েছিল এটা নিয়ে এখন রাষ্ট্রবিজ্ঞানীরা তারা গবেষণা করছেন এবং সেটা নিয়ে বিভিন্ন মত আছে। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের চেহারা থেকে এটা বোঝা যাচ্ছে যে ওই বাংলাদেশের ওই মুক্তিযুদ্ধটা ভাষার জন্য হয়েছিল না অন্য কিছুর জন্য হয়েছিল, এই নিয়ে একটা ভিন্ন বিতর্ক আছে। মুখ্যমন্ত্রী করতেই পারেন ভাষা আন্দোলন, মুখ্যমন্ত্রী বলতেই পারেন যে আমার রবীন্দ্রনাথকে মানি না, বঙ্কিমচন্দ্রকে মানি না, বন্দে মাতরম চলবে না, তাংহি দুর্গা দশপ্রহরণ ধারণী চলবে না। কারণ তার দলের নেতা সৌগত রায় বলেছিলেন যে বন্দে মাতরম এই গানটা এটা চলবে না, এটা সাম্প্রদায়িক, এটা সৌগত রায়ের স্টেটমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন, তখন এই দিল্লিতে মদনলাল খুরানা প্রত্যেক স্কুলে বাধ্যতামূলক করে দিয়েছিলেন বন্দে মাতরমকে। তার বিরোধিতায় কংগ্রেস রাস্তায় নেমেছিল, সারা দেশ জুড়ে প্রতিবাদ করেছিল। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে আমার ভাবলে আশ্চর্য হয় যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান ঔপন্যাসিক কি করে আনন্দমঠ লিখেছিল। যে বন্দে মাতরম সারা ভারতবর্ষের মানুষকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে একটা নির্দিষ্ট শক্তি দিয়েছিল, একটা ওষুধের কাজ করেছিল, সেই বন্দে মাতরমকে প্রতি যারা শ্রদ্ধা জানাননি, তাকে নিয়ে কাটাছেড়া করেছে, তাদের কোনো নৈতিক অধিকার আছে বাংলা ভাষা নিয়ে কথা বলা?
Mamata Banerjee আজকে বলেছেন যদি নাম বাদ হয়, কমিশন এই যে এসআইআর করবে তাতে যদি বাংলায় একটিও নাম বাদ হয় তাহলে প্রতিবাদ হবে, ধর্নায় বসবেন।
বাদ হবে, বাদ একটা তো অনেক দূরের কথা, লক্ষ লক্ষ নাম বাদ হবে, লক্ষ লক্ষ নাম বাদ হবে। ভেজাল যা কিছু আছে ভেজাল মুক্ত হবে, নাম বাদ দিয়ে পরিচ্ছন্ন ভোটার তালিকায় নির্বাচন হবে। এটা মুখ্যমন্ত্রীর পাশের বাড়ির মানুষ চায়, এটা ভবানীপুরের মানুষ চায়, এটা দক্ষিণ কলকাতার মানুষ চায়, কালীঘাটের মানুষ চায়, তার প্রতিবেশীরা চায়।